আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ মরিয়ম বেগম, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। আমার বাসার ছাদে ফাঁকা থাকার জন্য আমার মনে হলো যে কিছু করা দরকার, ছাদটা কাজে লাগাই। এই জন্য আমি শখের বয়সে কিছু মুরগি পালন করতে লাগলাম। এখন দেখা যাচ্ছে যে আমি অনেক এগিয়ে গেছি, এখন আমার বড় মেশিনের দরকার, যেমন দেশি, সোনালি, টাইগার, ফার্মি, তিতির, ব্ল্যাক অস্ট্রালপ আর কোয়েল পাখি। আমি এটি নিয়েই কাজ করতে চাই। আমার মুরগিগুলো ডিম পাড়ার মতো হয়ে গেছে। এখন আমি ভাবলাম যে একটা মেশিন নিই। আমার কাছে লোকাল মেশিন আছে, কিন্তু সেগুলোর হ্যাচিং রেট ভালো পাচ্ছি না। ইউটিউব দেখে আমি বাপ্পি ভাইয়ের নাম্বারটা পেলাম। ইতিপূর্বে আমি একটা ইনকিউবেটর নিয়েছিলাম, কিন্তু ভালো রেজাল্ট না পাওয়ার জন্য ইউটিউব দেখি। ইউটিউবে দেখে বাপ্পি ভাইয়ের ইউটিউবগুলো আমার ভালো লেগেছে। আমি সাডেনলি থেকেই ইনকিউবেটরটা নিতে এসেছি। আজকে এসেছি আমি এক হাজার বিশ ডিমের শ্যাটার এবং চারশো ডিমের হ্যাচার নিতে এসেছি, যার মূল্য বাপ্পি ভাই পঁয়ষট্টি হাজার চেয়েছিলেন, কিছু কম রেখেছেন। কারো যদি সুস্থ সবল মানসম্মত বাচ্চার প্রয়োজন হয়, যেমন দেশি, সোনালি, টাইগার, তিতির, ফার্মি, হাঁস, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one seven one eight nine three six one zero two. আবারও বলছি, zero one seven one eight nine three six one zero two. আমার FACEBOOK পেজ হচ্ছে জামানস কাট, চাঁপাইনবাবগঞ্জ সদর।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, মেকার বিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার। গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল
সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের।
স্যাটার।